দীর্ঘ এক মাস পর পর্যটকের টইটুম্বুর সূর্যোদয় ও সূর্যাস্তের বেলাভূমি সাগরকন্যা কুয়াকাটা। ঈদের ছুটিতে পরিবার পরিজন নিয়ে সৈকতে ভিড় জমিয়েছেন হাজারো পর্যটক ও দর্শনার্থী। সোমবার পবিত্র ঈদ উল ফিতরের নামাজ শেষে পর্যটকদের ভিড় বাড়তে থাকে সৈকতে। পর্যটকদের আগমন বাড়ার সঙ্গে সঙ্গে বেড়েছে ব্যবসায়ীদের ব্যস্ততা। হোটেল মোটেলগুলোতে বুকিং প্রায় 80 থেকে 90% রুম। পর্যটকদের বাড়তি আগমনে নিরাপত্তায় সার্বক্ষণিক তৎপর রয়েছে ট্যুরিস্ট পুলিশ। খোঁজ নিয়ে দেখা যায়, ভ্রমণে আসা পর্যটকরা প্রতিদিন সকাল থেকে শুটকিপল্লী, গঙ্গামতির সৈকত, রাখাইনপল্লী, ইকো পার্ক, ইলিশ পার্ক, লেম্বুর বন ও সৈকতের ঝাউবাগান সহ পর্যটন স্পটগুলোতে ভিড় করছেন। কুয়াকাটায় প্রায় 200 আবাসিক হোটেল বা রিসোর্ট রয়েছে। প্রত্যেকটি হোটেলে এখন পর্যন্ত 80 থেকে শতভাগ রুম বুকিং রয়েছে বলে জানান কুয়াকাটা হোটেল মোটেল অনার্স অ্যাসোসিয়েশনের সভাপতি M A Motaleb Sharif. Tourist police Kuakata রিজিয়নের সহকারী পুলিশ সুপার হাবিবুর রহমান জানান, ছুটির দিনগুলোতে কুয়াকাটায় পর্যটকের আনাগোনা বাড়ে। তাদের সেবায় ট্যুরিস্ট পুলিশ সার্বক্ষণিক নিয়োজিত রয়েছে। Barishal.News.